সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আজ পঁচিশে এপ্রিল দুই হাজার পঁচিশ আমরা বর্তমানে অবস্থান করছি মিলন ডেইরি ফার্মে। ফার্মটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী থানার অরণখোলা গ্রামে। দর্শক, যারা আমাদের চ্যানেলের নিয়মিত দর্শক আপনারা রয়েছেন, আপনারা কিন্তু সকলেই জানেন আমাদের চ্যানেলের কিন্তু খুবই পুরনো এবং অভিজ্ঞ একজন আমাদের ব্যাপারী প্লাস ব্যবসায়ী বলতে পারেন আপনারা অনেকে, আমাদের মিলন কাকা। তিনি কিন্তু প্রতিনিয়ত সুন্দর সুন্দর জাতের কিন্তু হলিস্টিয়ান ফ্রিজিয়ান যে সারগুলো, সেগুলো কিন্তু প্রচুর পরিমাণে কালেকশন করে থাকেন। দর্শক, আমার সামনে আপনারা ইতিমধ্যে প্রায় অনেকগুলো গরু দেখতে পাচ্ছেন।
দশ পিস আছে।
তো এগুলো আজকে আপনাদের উদ্দেশ্যে তুলে ধরবো এবং এগুলো জাতে মানে দামে বয়সে কেমন সকল কিছু বিস্তারিত জানাবো। দর্শক, আশা করছি পুরো ভিডিওটা জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম সালাম।
কাকা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, তুমি কেমন আছো?
জি কাকা, আলহামদুলিল্লাহ ভালো আছি। কাকা, এই যে একসঙ্গে বেঁধে রেখেছেন মন জুড়ানো কালেকশন।
হ্যাঁ, দশ পিস। হ্যাঁ, খুব সুন্দর কালেকশন। হলস্টাইন ফ্রিজিয়ান আছে আট পিস, আর দুই পিস আছে হচ্ছে, এক পিস আছে অস্ট্রেলিয়ান, আর এক পিস আছে হচ্ছে শাহিওয়াল আর ফ্রিজিয়ানের মিক্স।
জি জি, মিক্সড।
হ্যাঁ, বাটি খরচ বলে তাকে।
আর একটা নাকি আকর্ষণীয় শেষে একটা গরু দেখাবেন,
শেষে একটা গরু দেখাবো আকর্ষণীয় মুন্ডি গরু, ঠিক আছে?
মুন্ডি ষাঁড় গরু।
হ্যাঁ, মুন্ডি ষাঁড় গরু।
অনেকে আসলে ব্রিডিং এর জন্য নিতে চায়।
হ্যাঁ, কেউ যদি বেডিং এর জন্য নিতে চায় কোনো খামারি, ইনশাল্লাহ গরু বিরাট গরু দেখাবো লাস্টে, ওইটার বিস্তারিত লাস্টে বলবো।
জি আচ্ছা, তো চলুন আমরা তাহলে কাকা সিরিয়ালের এক নাম্বার থেকে ছোট থেকে শুরু করে দেখাই দিই।
আচ্ছা দেখাও।
কাকা, সিরিয়ালের এক নাম্বারে মাশাআল্লাহ চমৎকার কোয়ালিটি ফুল, চামড়া কি রাবার নাকি কাকা এটা?
একবারে খুব চামড়া পাতলা, একবারে রাবারের মতোই, ঠিক আছে?
মাশাআল্লাহ। বয়সটা কেমন আসবে কাকা?
এটার বয়স আনুমানিক মনে হয় এগারো বারো মাসের মতো হবে।
এগারো থেকে বারো মাস, হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাত।
হ্যাঁ, ফ্রিজিয়ান জাত।
আচ্ছা, তো এটা যদি কোনো ক্রেতা ভাই নিতে চায় কাকা, কেমন কি দাম রাখবেন?
হ্যাঁ, এটা দাম চাওয়া পঁচাশি হাজার টাকা,
একটু দামটা বলেন তো শুরুতে। মানে চাওয়া দামটা চাওয়া দামই পঁচাশি।
চাওয়ার দাম পঁচাশি
দর্শক দেখেন আসলে কাকা বাজার কি আগের চেয়ে একটু কমতি নাকি?
একবারে। হ্যাঁ, একটু কম আর কি।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, চাওয়া দামই কিন্তু পঁচাশি।
কোয়ালিটি ফুল একটা বাচ্চা,
অবশ্যই আপনারা কিন্তু দরদাম করে নিতে পারবেন দর্শক। এরপরে আসলে অনেক দর্শক ভাই বলে যে ভাই গরুর দাম বেশি।
মাজাটা জাস্ট অল স্কোয়ার। তারপরে গরু ধোয়াইনি তো, গরু ধোয়াইনি, দেখো ময়লা আছে গায়ে, ধোয়ালে পারে গরু সেই ফোটা ফোটে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে এখানে সামান্য কিছু হলেও আপনার সাথে কথা বলার একটু জায়গা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কথা বলার জায়গা আছে।
আচ্ছা কাকা, এটা এক নাম্বারটা চলে গেল, আমরা দুই নাম্বারটা দেখাই।
আচ্ছা দেখান।
কাকা সিরিয়ালের দুই নাম্বারে যেটা রাখছেন,
এটা একটা বিগ বডির গরু হবে, খুব জাত বাচ্চা।
আচ্ছা আচ্ছা, জাত বাচ্চা।
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, ঠিক আছে?
আচ্ছা,
এ চামচুচা নাই, ঠিক আছে? খুব একবার জাত বাচ্চা। দেখো দুধ পাইছে জন্য হ্যাপি, দেহটা খুব মোটা হয়েছে।
হ্যাঁ মোটা, এবং পিছনের সাইডটা কাকা আরো বেশি মোটা।
হ্যাঁ, একবারে মাজাটা উষার কথা দেখো, আর বিচিটা একবার রসুনের কুয়া।
আচ্ছা মাশাআল্লাহ, এই যে দর্শক দেখতে পাচ্ছেন এটা আট থেকে নয় মাস।
এটার বয়স ওই আট নয় মাসের মতো হবে। হ্যাঁ, আট নয় মাসের মতো হবে।
এটার যে অল্প বয়স, এটার মানে যে দুধের পশমগুলো স্পষ্ট বোঝা যাচ্ছে।
হ্যাঁ, দুধের পশমে আছে। আর এই গরুটা অগত্য ধরো বারো চোদ্দ মণ লোড হবে ইনশাল্লাহ সামনে বছরে।
ইনশাল্লাহ, মানে আশা রাখা যায় বারো থেকে চোদ্দ মণ ওজন রাখতে পারবে মাশাআল্লাহ।
হ্যাঁ, আশা রাখা যায়। হ্যাঁ, ওজন হবে।
দর্শক, এই যে পায়ের গিরাগুলো দেখবেন অনেকটা মোটা মোটা।
হ্যাঁ, গিরাগুলা দেখাও, অল স্কোয়ার, গলা মাথা সব দিকে হলস্টাইন যাকে বলে।
এই যে দর্শক, আর এই যে এগুলোই কিন্তু দুধের পশম কাকা, এই যে এগুলো টান দিলে দর্শক এই যে আমার হাতেই কিন্তু এই যে পশম আপনারা দেখতে পাচ্ছেন
হ্যাঁ, এগুলোই দুধের বয়স। হ্যাঁ, গরু এখনই কত লম্বা দেখছো? এই দেখো,
মাশাআল্লাহ। দর্শক এই যে দেখতে পাচ্ছেন কাকা, এটার কেমন কি দাম চাওয়া?
এটার দাম চাওয়ার দাম ছিয়ানব্বই হাজার টাকা।
ছিয়ানব্বই।
ছিয়ানব্বই হাজার।
আচ্ছা, এই যে দর্শক একটা জিনিস এখানে বুঝবেন আপনারা, আসলে যেমন কিনা তেমন বিক্রি।
হ্যাঁ, যেমন কিনা তেমন বিক্রি।
এটা একটু দাম দিয়ে কেনা, এজন্য দামটা একটু বেশি চাওয়া কাকা।
হ্যাঁ, দামটা বেশি, এটা বড় আর কি, ওর সাইজ একটু বড় সাইজ।
আচ্ছা, তো চলুন আমরা পরবর্তী তিন নাম্বারটা দেখাই।
আচ্ছা দেখ,
কাকা সিরিয়ালের তিন নাম্বারে যেটা রাখছেন কাকা, এটা তো মানে ঝুলঝুলে চামড়া
এটা হলস্টাইন ফ্রিজিয়ানের ষাঁড় বাচ্চা। হ্যাঁ, ঝুলঝুলে চামড়ার গলাটা কতখানি দেখছো?
মাশাআল্লাহ। দর্শক দেখেন চামড়াটা দেখেন, খুবই চমৎকার, খুবই কোয়ালিটিফুল মাশাআল্লাহ, দেখার মতো কালেকশন।
এই দেখো, দেখছো, দেখছো একবারে লুজ, খুব জাত বাচ্চা, হালকা নাভি আছে, ঠিক আছে, ঠ্যাং ঠ্যাং মোটা কত।
আচ্ছা, না হলস্টেইন ফ্রিজিয়ানের কাকা হালকা নাভিয়ে থাকবে।
হ্যাঁ, হালকা নাভি থাকবেই।
আচ্ছা, এটার বয়সটা কেমন হবে কাকা?
এটার বয়স ওই বারো এগারো বারো মাসের মতোই।
আচ্ছা, এগারো মাস বারো মাস।
হ্যাঁ,
দর্শক দেখ দেখবেন এগারো থেকে বারো মাস বয়সের খামার উপযোগী কিন্তু ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা। এবং পিছন থেকে আপনাদের দেখাবো দর্শক মাশাআল্লাহ, যে পিছনের শেপটা দেখবেন
একবারে মাজা টাজা, হ্যাঁ সব দিকে দেখা দাও দর্শকের, দর্শক দেখলেই বুঝবে যে আসলে গরু কেমন হবে।
কাকে বলে এবং কোন কোয়ালিটির গরু ভবিষ্যতে হবে।
হ্যাঁ, কোন কোয়ালিটির গরু ভবিষ্যতে।
এবং যারা আসলে এ ধরনের গরুগুলো লালন পালন করে থাকে তারা এই সমস্ত গরুগুলো দেখলে এক এক দেখাতে চিনে যাবে।
হ্যাঁ, দেখলেই বুঝতে পারে, অত বেশি বেশি বয়ান দেওয়া লাগে না, ঠিক আছে।
আচ্ছা
আমি গরু বেশি, আমি বেশি বয়ান দিই না, ঠিক আছে।
আচ্ছা কাকা, এই যে সিরিয়ালের তিন নাম্বারটা আমার কোনো ক্রেতা ভাই যদি নিতে চায়, দর্শকদের এই সাইডের প্রিন্টটা একটু দেখায়, কেমন দাম পড়বে বলেন?
এটার দাম পড়বে তোমার সাতানব্বই হাজার টাকা চাওয়া দাম।
আচ্ছা, দামটা চাওয়া থাকবে আস্কিং প্রাইস সাতানব্বই হাজার।
হ্যাঁ, সাতানব্বই হাজার।
এখানে আমার দর্শক যাই হোক কিছু কম বেশি করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, কম বেশ করে নিতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা, তো এটা সিরিয়ালের তিনটা চলে গেল, আমরা পরবর্তী গরুটা দেখাই।
আচ্ছা দেখেন,
কাকা সিরিয়ালের চার নাম্বারে যে গরুটা রাখছেন কি জাতের গরু এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান মাশাআল্লাহ, এটা তো বিগ বডির গরু, মানে আজকে এখন সবগুলো বড় গরু, প্রথম তিনটা একটু মাঝারি সাইজের।
হ্যাঁ, হলস্টাইন ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা। হ্যাঁ, বিগ বডির গরু। এখন যে কটা আছে এগুলো সব বড় বড় গরু, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, ওই তিনটা গরু একটু মাঝারি। হ্যাঁ,
আচ্ছা, তো এই যে কাকা যেটা রাখছেন এই গরুটার বয়সটা কেমন? যেহেতু বড় দেখতে পাচ্ছি, চোদ্দ থেকে পনেরো মাস, সম্পূর্ণ সুস্থ সবল।
এই গরুটার বয়স চোদ্দ পনেরো মাসের মতো হবে। হ্যাঁ, সম্পূর্ণ সুস্থ খাবার খায়।
কাকা এটার একটু চামড়াটা একটু টান দিয়েন কাকা মাশাআল্লাহ।
হ্যাঁ, এই যে চামড়াটা দেখো, দেখছো, সব গরু ইনশাল্লাহ চামড়া বলবি, ঠিক আছে।
দর্শক এটা আচ্ছা আচ্ছা, এবং পায়ের গিরাগুলো দেখবেন অনেক মোটা মোটা মাশাআল্লাহ দর্শক, এবং মাজার শেপটা দেখবেন, আসলে ফ্রিজিয়ান গরুর
এই যে পায়ের গিরাগুলো দেখা যায় অনেক মোটা মোটা। হ্যাঁ, একটু গায়ে কাবু আছে এই গরুটা, তারপরে এই গরুটা বিগ বডি গরু দেখাও।
বিগ বডির। এবং এই সাইডের কালার প্রিন্টটা দেখেন চমৎকার রয়েছে।
হ্যাঁ, আচ্ছা,
দামে কেমন রাখবেন কাকা?
এটার দামে চাওয়া দাম এক লক্ষ পাঁচ হাজার টাকা।
এক লক্ষ পাঁচ হাজার, যেহেতু এখান থেকে সবগুলোই বড় গরু।
পাঁচ হাজার। হ্যাঁ, সবগুলোই বড় গরু।
আচ্ছা, এক লক্ষ পাঁচ হাজার আস্কিং প্রাইস, কিছু কম বেশি করে নিতে পারবে দর্শক।
হ্যাঁ, কিছু কম বেশ করে নিতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা কাকা চলুন পরবর্তী আমরা পাঁচ নাম্বার গরুটা দেখাই।
আচ্ছা, এটা যাই,
কাকা সিরিয়ালের পাঁচ নাম্বারে যে গরুটা রাখছেন কি জাতের গরু এটা কাকা?
এটা হলস্টাইন
হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
হ্যাঁ,
আচ্ছা, বয়সটা কেমন কি আছে কাকা?
এটার বয়স ওই তেরো চোদ্দ মাসের মতো।
তেরো থেকে চোদ্দ মাস।
হ্যাঁ, এই দেখো চামড়া, হ্যাঁ চামড়াটা দেখা দাও, আর লম্বা কয় হাত তাই দেখা দাও।
আর দর্শক এই যে চামড়াটা দেখবেন আপনারা, মাশাআল্লাহ খুবই চমৎকার। দর্শক সরজমিনে আসলে সবচেয়ে ভালো হয়, আপনারা দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ, সরজমিনে আসলে ভালো হয়, দর্শক সরজমিনে দেখে শুনে হ্যাঁ নিতে পারবে।
আচ্ছা, আর শুকনো খেয়ে খাচ্ছে মানে সব কিছু খাবারই খাবে।
হ্যাঁ, আমরা খাবার শুকনো খেয়েই খাওয়াই আর কি।
আচ্ছা, এবং এই যে মাজার শেপটা দেখবেন কাকা, এই গরুটা একটু অন্যগুলো হচ্ছে একটু উঁচা বেশি।
দেখাও, হুম, উঁচা বেশি, লম্বাও আছে, ঠিক আছে।
আচ্ছা, এই যে দেখতে পায়ের গিরাগুলো দেখবেন দর্শক, মাশাআল্লাহ চমৎকার রয়েছে।
হ্যাঁ,
কোনো ক্রেতা ভাই যদি নিতে চায় কাকা, কেমন দাম পড়বে?
এটা দাম চাওয়ার দাম এক লক্ষ আট হাজার টাকা।
এক লক্ষ আট হাজার, এটা আস্কিং প্রাইস, এখানে কিছু কম বেশি করে নিতে পারবে।
আট হাজার। হ্যাঁ হ্যাঁ, কম বেশি করে নিতে পারবে। এটা চাওয়া দাম, কম বেশি করে নিতে হবে।
আচ্ছা আচ্ছা, তো এটা পাঁচ নাম্বার ছিল কাকা, চলুন পরবর্তী ছয় নাম্বারটা দেখাই আমরা।
আচ্ছা দেখো,
কাকা সিরিয়ালের ছয় নাম্বারে আমরা একটু আনকমন গরু দেখতে পাচ্ছি, এটার কথাই আপনি বলেছিলেন সম্ভবত।
হ্যাঁ হ্যাঁ, এটাই বলেছিলাম যে এটা হচ্ছে শাহিওয়াল আর ফ্রিজিয়ানের মিক্সড আছে, হালকা দুধ আছে।
আচ্ছা, সেই কারণে হালকা চুটটার চুটের অংশটা আসছে, আবার নাভিটাও মানে নেমে গেছে আর কি,
হ্যাঁ হ্যাঁ, হালকা চোখ। হ্যাঁ, নাভিও অনেক ঝোলা। হ্যাঁ, আর গলাটাও খুব অনেক অনেক ঝুলন্ত।
ঝুলন্ত রয়েছে। আচ্ছা কাকা, আমরা একটু বয়সটা জানতে চাচ্ছি গরুটার।
এটার বয়স ওই পনেরো মাসের মতোই হবে।
পনেরো মাসের মতো দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, মাশাআল্লাহ খুবই কোয়ালিটিফুল একটা কিন্তু ষাঁড় গরু।
হ্যাঁ, মাজারটা দেখা দাও।
এবং মাজার শেপটা যদি আপনাদের উদ্দেশ্যে দেখায়, খুবই কিন্তু চওড়া রয়েছে কাকা।
হ্যাঁ,
এবং এটার আমরা একটু চামড়াটা ভালো মতো দেখাতে চাই। সাধারণত এটা সব জায়গা থেকে বলবে চামড়া
হ্যাঁ, সব জায়গা থেকে বলবে এটা। এই দেখো,
কাকা, এগুলো তো এটা তো দাঁত হয়নি এখনো।
না না, এখনো দাঁত হয়নি, দাঁত একটা করে হয়নি।
আচ্ছা, গরু তো কাকা আমরা সবগুলো খামার উপযোগী দেখাবো, তো তারপরেও আমরা এটার পার্সোনালি একটু মাংসের দাম, মানে মাংসের কতটুকু আছে এটার মধ্যে, এটার আইডিয়াটা নিতে চাচ্ছি।
হ্যাঁ, এটা পৌনে চার মনের মতো হবে।
আচ্ছা, পৌনে চার মণ শুধু মাংস, পিওর মাংস পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, পিওর মাংস।
আচ্ছা, দামে কেমন রাখছেন এবার বলেন?
এটার দামে চাওয়ার দাম এক লক্ষ পনেরো হাজার টাকা। কারণ এইগুলা রাখি করে তো মাংসের দরে পাওয়া যাবে না, ঠিক আছে, একটু বেশি কিনতে হবে।
জি, পাওয়া যাবে না, না না না, তারপরেও আসলে যেহেতু গরুটার গায়ে মাংস অলরেডি আছে, সেই কারণে আমি এই কথাটা বললাম আর কি।
হ্যাঁ হ্যাঁ, বলো, পনেরো হাজার টাকা।
আচ্ছা, এক লক্ষ পনেরো হাজার, এখানে কিছু কম বেশি করে নিতে পারবে।
হ্যাঁ, কিছু কম বেশি করে নিতে পারবে।
আচ্ছা, চলুন পরবর্তী সারটা আমরা দেখাই।
আচ্ছা দেখো,
কাকা সিরিয়ালের সাত নম্বরে যে গরুটা রাখছেন, কি জাতের গরু এটা কাকা?
হ্যাঁ, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ানের ষাঁড় বাচ্চা।
কাকা আস্তে আস্তে তো আমরা আমরা বড়োর দিকে যাচ্ছি, মানে এই এটা মানে এখানে যে চারটা আছে একই রকম সাইজ, সর্বোচ্চ বড় সাইজ।
হ্যাঁ, এবার বিগ সাইজের সব, আরো বিগ সাইজ। হ্যাঁ, সর্বোচ্চ বড় সাইজ।
ছোট দেখাইলাম, মাঝারি দেখালাম এবং সর্বোচ্চ বড় দেখাবো এবার।
হ্যাঁ, বড় দেখো, এটার বয়স ওই ষোলো সতেরো মাসের মতো।
বয়সটা কেমন জানতে চাচ্ছি কাকা? ষোলো থেকে সতেরো মাস।
হ্যাঁ
আচ্ছা, এই এইগুলাতে মানে দাঁত হতে বেশি টাইম লাগবে না
হ্যাঁ, বেশি টাইম লাগবে না আর কি।
সাধারণত কাকা, আমার জানা মতে তিন মাসের মতো পারলেই তো এগুলো হয়ে যাবে গরু।
আর এই হ্যাঁ, তিন চার মাসের মধ্যে হয়ে যাবে এগুলো। আর চামড়াটা কত দেখো,
আচ্ছা চামড়াটা দেখেন দর্শক আপনারা মাশাআল্লাহ। এবং এই যে পায়ের গিরাগুলো দেখবেন, এই যে নাভিটা দেখবেন
আর হাত পায়ের গিরিগুলা দেখাও, এদিক সারা দিক এই দিকে।
মাশাআল্লাহ। এই যে এই সাইডের কালার প্রিন্ট একটু লক্ষ্য করেন, বেশ চমৎকার এবং বেশ উঁচু সাইজের গরু।
হ্যাঁ দেখাও,
কাকা এই গরু এই গরুটার কেমন দাম রাখবেন বলে?
উঁচু মানে অনেক উঁচু। এটা দাম চাওয়া দাম এক লক্ষ আঠারো হাজার টাকা, আঠারো হাজার চাওয়া দাম।
এক লক্ষ আঠেরো হাজার চাওয়া দাম। আচ্ছা, কথা বলে কম বেশি করে দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ দাম দর করে নিতে হবে।
আচ্ছা, চলুন পরবর্তী গরুটা আমরা দেখাই।
আচ্ছা দেখাও।
কাকা সিরিয়ালের আট নাম্বারে একটা গরু রাখছেন, এ তো অনেকটা মহিষের মতো দেখা যায়, মিচমিচে কালো।
হ্যাঁ এটা অস্ট্রেলিয়ান বিটের গরু। হ্যাঁ মিচমিচে কালো।
আচ্ছা, এই গরুটার বয়সটা কেমন আসবে কাকা?
অস্ট্রেলিয়ান গরু বেশিরভাগ কালোই বেশি হয়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, জি,
আর এই হলস্টাইন ফ্রিজিয়ান গরু মূলত সাদা কালো হয়।
সাদা কালো হয়। আচ্ছা আচ্ছা, তো এই গরুটা
অস্ট্রেলিয়ানও সাদা কালো হয় কিন্তু খুব কম।
খুবই কম হয়।
হ্যাঁ
আচ্ছা, তো কাকা এটার আমরা একটু বয়সটা জানতে চাচ্ছি।
এটার বয়স সতেরো আঠারো মাসের মতো হয়েছে।
সতেরো মাস আঠারো মাস, মানে অ্যাভারেজে এই চারটার বয়স একই রকম প্রায়।
হ্যাঁ একই রকম।
দর্শক পায়ের গিরাগুলো দেখবেন আপনারা।
তো দেখাও, মাছি লাগতেছে তো জন্য লাভ পাচ্ছে,
আচ্ছা হ্যাঁ, বিকেলবেলা দর্শকের যে মাছি লাগার কারণে কিন্তু গরুগুলো একটু নাড়াচাড়া বেশি করছে।
ঘাস লাগে।
তো এই গরুটা যদি কোনো ভাই নিতে চায় কেমন দাম রাখবেন কাকা?
এই গরুটার দাম সবা এক লক্ষ ষোলো হাজার টাকা, ষোলো হাজার।
এক লক্ষ ষোলো হাজার। অবশ্যই তো কথা বলতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ কথা বলার সুযোগ আছে, সামান্য কিছু আর কি, মানে বেশি দাম চাবো না আজকে, ঠিক আছে।
আচ্ছা, চলুন পরবর্তী গরুটা দেখা দি কাকা। আচ্ছা আচ্ছা, চলুন পরবর্তীটা দেখায় কাকা।
আচ্ছা দেখাও,
পরবর্তীতে সিরিয়ালের নয় নাম্বারে যে গরুটা রাখছেন আপনি,
এটা একটা বিশাল বিগ বডির গরু, হলস্টাইন ফ্রিজিয়ানের ষাঁড় বাচ্চা।
জি,
দেখাও আর দর্শকের দেখাও, হাত পা মাজা অল স্কোয়ার।
এই যে দর্শক পায়ের গিরাগুলো দেখেন আপনারা।
হ্যাঁ পায়ের গিরাগুলো দেখা মোটা কত, আর একটা দেখো আমরা দেখো।
আর দর্শক এই যে পা নাড়াচ্ছে কেন, এই যে মাছি দেখেন আপনারা, এই মাছির কামড়ের জন্য কিন্তু আপনার পাগুলো নাড়াচ্ছে।
হ্যাঁ ওরে মা, হ্যাঁ
আচ্ছা, তো যেহেতু বিকেল টাইম কাকা, আমরা বেশি টাইম নিব না আর।
হ্যাঁ বিকেল টাইম। হ্যাঁ
দর্শক এই যে দেখতেই পাচ্ছেন এই মাছিগুলো প্রচুর মানে জ্বালাপোড়া করে গরুদের।
হ্যাঁ
তো কাকা এটার বয়সটা কেমন?
এটার বয়স ওই, এটার বয়স খুব কম, ওই চোদ্দ পনেরো মাস বলেছে আর কি গরুওয়ালা গাড়িতে বলেছে।
আচ্ছা আচ্ছা, মানে ওই যে আমরা শুরুতে দুই নম্বরে যে একটা গরু দেখছি কাকা, আপনি বলছেন যে আট নয় মাস বয়স, কিন্তু হাইটও এটা সবচেয়ে বড় ছিল ছোট গরুর মধ্যে, সেই কোয়ালিটির গরু হচ্ছে এটা, মানে বয়স অল্প কিন্তু হাতে পায়ে খুব বড়।
হ্যাঁ হ্যাঁ আট নয় মাস। হ্যাঁ হ্যাঁ এটা হাতে পায়ে খুব বড়।
আচ্ছা, তো এই গরুটা যদি কোনো ভাই নিতে চায় সেক্ষেত্রে দামে কেমন রাখবেন?
এটা দাম চাওয়া এক লক্ষ পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার।
এক লক্ষ পঁচিশ হাজার। আচ্ছা, যাই হোক কম বেশি করে দর্শক নিতে পারবে।
হ্যাঁ হালকা কিছু কম বেশ করে নিতে পারবে।
আচ্ছা কাকা, চলুন পরবর্তী গরুটা দেখাই আমরা।
হ্যাঁ পরবর্তী একটা মুন্ডি গরু দেখাবো, চমক আর কি।
আচ্ছা, সেটা চমক। আচ্ছা, তো চমকটা দেখাই দিই আমরা কাকা।
আচ্ছা দেখাও।
সিরিয়ালের দশ নাম্বারে আজকের এই সেই চমক।
হ্যাঁ এটা চমক লাগা মানে একটা মুন্ডি।
কাকা আপনি একটু মাথার কাছে যান, আমরা মাথাটা আগে দেখাই দিই দর্শকদের ভালো মতো।
হ্যাঁ দেখা দাও, একবারে কোনো কিছু শিং মিং কোনো দিনই বাড়াবে না ইনশাল্লাহ, একবারে অরিজিনাল মুন্ডি।
আচ্ছা আচ্ছা, এখনই এত বড়, এতদিনে বের হয়নি, যখন সামনে আর বের হবে না।
না না অরিজিনাল মুন্ডি। আর এই মুন্ডিটা তো বিশ মণ লোড হবে ইনশাল্লাহ দোয়াই।
আচ্ছা
কোনো খামারি যদি ওই ব্লাডিং করার জন্য গরুটা নেয় সেই খামারই অবশ্যই ইনশাল্লাহ লাভবান হবে।
আচ্ছা আচ্ছা,
তার যদি কোনো বকনা গরুর খামার থাকে ইনশাল্লাহ তার ওনারা নিতে পারবে ইনশাল্লাহ।
জি। আচ্ছা কাকা, এই সাপোজ এই গরুটাই যদি মেয়ে গরু হইতো, বকনা গরু হইতো, তাহলে তো দাম অনেক বেশি।
হ্যাঁ, অনেক দাম। এই গরুটা যদি মেয়ে বকনা হয় তো তারপরেও ওই তিন লাখ টাকার কাছে দাম, কারণ এই আড়াই লাখের কোনো মান নাই আর কি, আড়াই লাখ বলাই লাগবে না।
হ্যাঁ, তিন লাখ টাকা না হলেও একদম কাছাকাছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো আচ্ছা, তাহলে আমরা এই সেই গরু আজকে কেমন দামে দিব তাই বলেন?
আজকে এটা আমি দাম চাবো না, এটা আমি হাইটে রাখবো, ঠিক আছে। কোনো দর্শক যদি নিতে চাই আমার সাথে কথা বলে দাম দর করে নিতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা জি, স্ক্রিনে আপনার নাম্বারটা দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করে দর্শকদের নিতে হবে।
হ্যাঁ, নিতে হবে।
আচ্ছা, সিরিয়ালের এটা হচ্ছে দশ নাম্বার গরু ছিল।
হ্যাঁ, এটা দশ নম্বরে চমক লাগানো একটা মুন্ডি সার বাচ্চা দেখাও,
এই যে দর্শক মাজাটা দেখেন আপনারা, আপনাদের তো মাজাটা দেখাইলামই না, কি অবস্থা বডিটা দেখেন,
মাজা দেখাও, সব দিকে অল স্কোয়ার চামড়া এই চাও বিলানিং করার মতো, মানে সুন্দর হালকা নাভি আছে, ঠিক আছে।
মাশাআল্লাহ। জি জি জি,
এটা বিলানিং করার মতোই গরু আর কি ইনশাল্লাহ।
আচ্ছা মাশাআল্লাহ, খুবই চমৎকার।
অনেকে আগে চাইছিল কিন্তু তখন তো পাইছিলাম না, ঠিক আছে।
জি জি জি, আসলে এসব গরু তো মিলে না।
এগুলা সচরাচরে হঠাৎ পাওয়া যায়।
আচ্ছা তো কাকা দামটা আমরা হাইট রাখবো আজকে, আপনার যে মোবাইল নাম্বারটা থাকবে সেই নাম্বারে যোগাযোগ করে দর্শকদের নিতে হবে।
হ্যাঁ, এটা দামটা হাইটে রাখবো আমি। হ্যাঁ, নিতে হবে।
আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে আপনার মোবাইল নাম্বারটা একটু দিয়ে দিবেন কাকা।
দর্শকের উদ্দেশ্যে mobile number zero one seven two five eight six zero double two one, এই হোয়াটসঅ্যাপ দুটাই আছে ইনশাল্লাহ।
Imo WhatsApp আছে কাকা? আচ্ছা কাকা, যেহেতু একদম সন্ধ্যা টাইম, আমরা টাইম বেশি নিব না, অনেকগুলো গরু দেখাইছি, এখনই আমি দর্শকদের উদ্দেশ্যে এগুলো তুলে ধরবো।
হ্যাঁ, আচ্ছা, এখনই দেখাই।
আচ্ছা কাকা, আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এজন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।